আসসালামু আলাইকুম। তো এই ভাগ অঙ্কটি নিয়েছি দুই হাজার আটশো বাহান্নকে আমরা বাষট্টি দ্বারা ভাগ করব। তো দুই হাজার আটশো বাহান্নকে বাষট্টি দ্বারা ভাগ করার জন্য আমাদেরকে নামতা পড়তে হবে। তো নামতাটা হচ্ছে বাষট্টি নামতা। তো বাষট্টি ঘরের নামতা তো আমরা কেউই জানি না। তো বাষট্টি ঘরের নামতাটা পড়ার জন্য আমরাকে ছয় দিয়ে ভাগ করতে হবে। তো ছয় দ্বারা নামতা পড়লে তো আমাদের মান আসবে। তো যেহেতু এক সংখ্যা দিয়ে ভাগ করতে পার মানে নামতা পড়তে পারতেছি না, তো আমরা দুই সংখ্যা নিতে হবে। তো দুই সংখ্যা নিলে আমাদের আঠাশ আসতেছে। তো ছয় দিয়ে আমরা এমনভাবে গুণ করবো যেখানে এই আঠাশের মধ্যখানে মান মানে মানটা থাকে। যেমন আমরা চার ছয় চব্বিশ পাচ্ছি, কিন্তু এখানে আছে আঠাশ, তাহলে আমরা এই মানটা নিতে পারছি। কিন্তু পাঁচ ছয় তিরিশ নিলে আমাদের এখানে আঠাশের বেশি হয়ে যাচ্ছে, এটা তো নেওয়া যাবে না। তো আমরা এখানে চার ছয় চব্বিশকে নিব, তিরিশ নেওয়া যাবে না। তো আমরা চব্বিশকে এখানে তো সরাসরি বসাবো না। তো আমরা বসানোর জন্য এখানে চারকে আবার দুই ধারা গুণ করব। গুণ করার পর আট আসছে, আট বসিয়ে দেবো। আট বসানোর পর আবার চার ছয় চব্বিশ, এই ছয়কে গুণ করে আমরা চব্বিশ বসিয়ে দিব। চব্বিশ বসানোর পরে এখন আমাদের বিয়োগ করতে হবে। তো আমরা এখান থেকে পাঁচ থেকে আট বিয়োগ করলে সাত থাকে, মানে থাকবে। তো এখান থেকে পাঁচ থেকে বিয়োগ করতে হবে, আট থেকে চার বিয়োগ করলে থাকবে তিন, মানে এখান থেকে তো আমরা এক নামিয়ে নিয়েছি, তো এই কারণে আমাদের মানটা বারবার উদল বদল হবে। তো ঠিক আছে, পঞ্চাশ থেকে আটচল্লিশ বিয়োগ করে আমাদের সাতত্রিশ আসছে এবং সাতের দুই নামিয়ে নিলাম। পাশের দুই নামিয়ে নেওয়ার পরে এখন আমাদের এখানে যে পাশের যে আবার নামতাটা, এটা নামানোর পর এখন আমাদের আবার তিনশো বাহাত্তরকে ভাগ করতে হবে। তো ভাগ করার জন্য আমাদের কি করতে হবে, ছয় ছয়কে নিতে হবে। তো দুই দ্বিগুণে কত আসছে, ছয় দ্বিগুণে আট আসতেছে। তাই আমরা এখানে মান যত পারতেছি, ছয় দ্বিগুণে বারো, বারো দুই হাত আছে এক, এবং ছয় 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 তিরিশ, ছয় আর একে সাতত্রিশ। তো এখানে আমাদের ছিচল্লিশ মান আসছে এবং সাত মানে ছয় ছয় ছয়ত্রিশের পর হাতের এক বসিয়ে দিয়ে সাতত্রিশ হয়েছে এবং পাশে বারো দুই বসিয়ে দিয়েছি। এটাই হচ্ছে আজকের ভাগ অঙ্ক। তো আশা করি বুঝতে পেরেছো। বুঝতে পেরে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবা, রাজন স্টাডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, ফলো করে দিবা।